খড়িবাড়ি আন্দুলিয়া হাফিজিয়া কোরানীয়া মাদ্রাসায় ঈদে মিলাদুন্নবী উদযাপন। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে খড়িবাড়ি আন্দুলিয়া হাফিজিয়া কোরানীয়া মাদ্রাসায় এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন মাঝেরাই দরবার শরীফের পীরজাদা এ কে এম ফারহাদ মাদ্রাসার আলেম এবং হাফিজ ছাত্রদের নিয়ে দিনব্যাপী অনুষ্ঠানের অংশগ্রহণ করে। অনুষ্ঠানে ছাত্ররা পবিত্র কুরআন শরীফ থেকে তেলাওয়াত পরিবেশন করেন, পাশাপাশি হৃদয়স্পর্শী নাত এবং গাজল পাঠ করে পরিবেশকে আধ্যাত্মিক আবহে ভরিয়ে তোলেন। এই সময় উপস্থিত সকলের উদ্দেশ্যে দোয়া এবং মোনাজাত করা হয়, যাতে দেশ জাতির কল্যাণ এবং শান্তি কামনা করা হয়। দোয়া খয়রাতের পর পীরজাদা এ কে এম ফারহাদ শিশু কিশোর ছাত্রদের সঙ্গে বসে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ মোজাসা একত্রে ভোজন করেন। তার এই উদ্যোগ ছাত্র, শিক্ষক এবং স্থানীয় মানুষের মনে গভীর আনন্দ এবং প্রশান্তি এনে দেয়। পবিত্র এই দিনে মাদ্রাসা প্রাঙ্গণ ভরে ওঠে ধর্মীয় ভক্তি এবং শ্রদ্ধা আনন্দের আবহে। অনুষ্ঠানে স্থানীয় মানুষজন উপস্থিত থেকে মিলাদুন্নবীর মাহাত্ম্য ভাগ করে নেন।
আজকে বিশ্বব্যাপী নবী দিবস, নবীর সিরাত, নবীর সমস্ত আদর্শ বৈশিষ্ট্য নিয়ে আজকে আলোচনা হচ্ছে। আমরাও বিভিন্ন জায়গায় ছিলাম দোয়া নেওয়ার জন্য। যেহেতু আন্দুলিয়া এটা আমার পাড়া এবং এই মাদ্রাসার যারা মাসুম, এই যে সমস্ত তালিবুল ইলম যারা বাচ্চারা, এরা হচ্ছে নিষ্পাপ, তাই এদের সঙ্গেই থাকি আমি। ওই জন্যে ওদের সঙ্গে একটু থেকে দোয়া, আল্লাহ পাক আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করা মাফ করে দিক। আল্লাহ পাক আমাদের সঠিকভাবে হক এবং সবরের সঙ্গে আল্লাহ পাক যেন আমাদের কাজ করার তৌফিক যেভাবে দিয়েছেন সেটা যেন সঠিকভাবে করতে পারি। এই জন্য এদের সঙ্গে আজকে থাকা, তার সাথে সাথে আমার ভাইরা রয়েছেন, আরো বিভিন্ন ভাইরা ছিল চলে গেছে, কিছু না, শুধু আল্লাহ পাক আমাদের হেফাজত করুক। আমরা সবসময় গুনাহ করি, আল্লাহ পাক সেই গুনাহ থেকে আমাদের হেফাজত করুক, আর আল্লাহ পাক আমাদের ইমানকে মজবুত করুক এবং আমরা মানুষের সেবা যেন রতই থাকি, যেন মানুষের সেবা। আমার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তিনি বলেছিলেন তার ছোট্ট একটা পবিত্র হাদিস, ইয়াদাতুল মরিজ, ইয়াদাতুল মরিজ, কোনো মানুষ অসুস্থ হলে তোমরা তাকে দেখতে যাও, তাকে তার খবর নাও। এই কথাটার মধ্যে তাৎপর্য নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন, এটা আমার নবীর কথা। নবী বলেছেন যে মানুষ মানুষের সঙ্গে হৃদ্রতা তৈরি করো, যে তোমার বাড়ির পাশে কোন মানুষটি কি খাচ্ছে কি করছে তার পাশে তুমি খবর নাও। এটা আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মুকাদ্দাস কালামের মধ্যে তিনি আমাদেরকে সর্বসময় অবগত করেছেন। নবীর মাধ্যমে আমরা সেগুলো আমরা দেখেছি যে মানুষের পাশে থাকা, মানুষের সঙ্গে নিয়ে কাজ করা, আর যে একতা ঐক্য, সম্প্রীতির জায়গা, যেটা আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, ওমা আরসাল বিসমিল্লাহির রহমানির রহিম ওমা আরসালনাকা ইল্লা ওয়া রাহমাতাল লিল আলামিন। আমাদের জগৎগুরু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ বিশ্ববাসীর কাছে প্রেরণ করেছে এবং তিনি বিশ্ববাসীর নেতা। সেই নবীর আদর্শ আপনি দেখেছেন, নবীর আদর্শ যদি একটা ছোট্ট তার ক্যারেক্টারিস্টিক্স নিয়ে যদি আলোচনা করি, বছর কি বছর সারা জীবন চলে যাবে, কিন্তু নবীর আদর্শ আমরা শেষ করতে পারবো না। সে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার সিরাত, তার দেখানো রাস্তা, তার প্রত্যেকটি কর্মকাণ্ড, তার ঐক্য, তার একতা, তার সম্প্রীতির বাতাবরণগুলো আজকে আলোচনা হচ্ছে।